কারের সময় বসি রেশন চাই এবার মে দিবসে রেশনের জন্য প্রধানটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন আমি সেখানে আমাকে একটা চিঠি দিয়েছিল আমি গিয়েছিলাম সেখানে ওই ভাষণ দেওয়ার আগে আমি প্রধান উপদেষ্টার কাছে একটা কাগজ দিয়েছিলাম লিখিত আমাদের ফেডারেশনের পক্ষ থেকে এবং অর্থ সচিব শ্রম সচিব পরিকল্পনা সচিব সবাইকে আমরা কাগজ দিয়েছি সারস্বতী আমরা বলেছি শ্রমিকদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে রেশন চাল ডাল তেল এগুলো রেশন কার্ডের মধ্যে দিতে হবে পাকিস্তান বলে শ্রমিকদের রেশন কার্ড ছিল এবং বাংলাদেশেও উনিশশো তিরিশ সাল পর্যন্ত রেশন কার্ড ছিল আমাদের পাশ্বর্তী দেশ ভারতে

রেশন কার্ডের মাধ্যমে চাল চাল তেল নিয়ে আসে তাহলে আমরা কেন পাবো না সৈনিক সে একশো টাকা দিয়ে তিরিশ কেজি চাল ত্রিশ কেজি আটা দশ কেজি ডাল দশ কেজি তেল দশ কেজি চিনি এটা পায় একশো ষাট টাকা দিয়ে ত্রিশ কেজি চাল তিরিশ কেজি দাম

অন্তর্বর্তী সরকারের কাছে আমরা লিখিত ভাবে জানিয়েছি আমাদের টাকা মিটিং করেছি পক্ষ থেকে যে শ্রমিকদের রেশনের ব্যবস্থা করেন রেশন যদি দেওয়া হয় তাহলে তো আর্থিক চাপ এটা কমে যায় আর রেশন কার্ড না দেওয়ার কারণে ওই ছাত্রদ্রব্য কিনতে কিনতে সব জাতীয় চলে যায় অনেকে তিন বেলার খাবার ভাগ করে তাদের খেতে হয় পরিবারের লোক কষ্ট করে থাকতে হয় ভাত খেতে পারে না সারাদিন কাজ করে ফেরত করে মাথার দাম পায়ে বেড়ে সেই মানুষটা তার কারণে ওসি বৈষম্য হাজিরা ফেজিকের সময় ছিল আর মিরুসাম আসার পরেও বৈষম্য থেকে আমাদের শ্রমিকরা এখনো মুক্ত হয়ে যায় বৈষম্য মুক্ত করার জন্য কোন পদক্ষেপ গ্রহণ করেন নাই আমরা বলেছি অবিলম্বে রেশন কার্ডের ব্যবস্থা করেন আর যদি রেশন কার্ডের ব্যবস্থা না হয় শ্রমিকদের আমরা কিন্তু বাংলাদেশের শ্রমিকরা আজকে দেখতে পাচ্ছি এই মানুষের বুকের রক্তে যে সরকার যে বেদিস পতন হয়েছে একটা সরকার আমরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত চিন্তা করছি প্রতিষ্ঠার জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্য মূল্য বাড়ছে শ্রমিকের মূল্য বেতন পাচ্ছে না অনেক অনেক রাজনৈতিক দল এখন তাদের ঘুম হারাম তারা কেন্দ্রে নির্বাচন হবে কেন্দ্রে ক্ষমতায় যাবে কোথায় কোথায় শুধু নির্বাচন আর নির্বাচন ভোট আর ভোট বাদের কথা বলে না শুধু ভোটের কথা বলে এই হাতে ভোট দিবে সিল দিবে সেই মানুষটার পেটে ভাতা কিনা দেশের কৃষকের পেটে ভাতা কিনা শ্রমিকের পেটে ভাতা এইটা আগে হবে বাংলাদেশে ভোট করতে হবে আমাদের প্রদ্রুত করবো শ্রমিকের রেশন কার্ড না দিলেন শ্রমিকের প্রাপ্য পরিশোধ না হলেন শ্রমিকের ন্যায্য মরণ না দিলেন আপনারা ভোটের চিন্তা করেন থাক। এই ভোট করে করে চুয়ান্ন বছর পার করেছেন আর আমরা ভোটের খেলা দেখতে চাই না আমাদের শ্রমিকের প্যানের ভাত যাই শ্রমিকের হাতে কাজ চাই শ্রমিকের সন্তানের শিক্ষা চাই শ্রমিকের পরিবারের চিকিৎসা চাই শ্রমিকের অনেক ভোটের কথা বলেছেন পাগল হয়ে যাচ্ছে ভোট ভোট করে কিন্তু আমাদের বেকার সমস্যা বেকার বেকারের সমস্যা কিভাবে সমাধান হবে তার কোন দিক নির্দেশনা নাই বক্তব্য আর বক্তব্য টেলিভিশনে ভোট হবে মাথা নষ্ট করে ফেলতেছে ভোটের জন্য কিন্তু বেকার ঘরে ঘরে বেকারত্বের অভিযান সেটা মুক্ত কিভাবে হবে ইনু আপনার কাছে আমার যে প্রশ্ন এখানে সরকারের অনেক লোক আছেন গোয়েন্দার এখন এনএসআই বিএসপি আছেন আপনার এই প্রশ্ন দেখেন যদি শ্রমিকের আমাদের রেশন কার্ডের ব্যবস্থা না হয় শ্রমিকের নৃত্য মজুরির ব্যবস্থা না হয় তাহলে এই বাংলাদেশে ভোট করতে দেওয়া হবে না ভোট আমরা আমাদের সাথে অনেক রকমের আমাদের শোষণ এবং প্রতারণা করা হয়েছে আমাদের শ্রমিকের বুকে গুলি চালানো হয়েছে শ্রমিকদের আগুনে পুড়ে মারা হয়েছে মারা হয়েছে শ্রমিক হত্যার কোন উত্থান দিবস পাঁচই আগস্ট যারা আলু তার বুকে রক্ত দিয়েছে সেই শহীদ মায়েরা মৃত্যুদারে তারা স্বপ্ন দেখেছে এখানে ষোলোশো মানুষ জীবন দিয়েছে এর মধ্যে ছয়শ্বে বিভিন্ন কল কা শ্রমিক মুখে রক্ত দিয়েছে আন্দোলনের আমাদের শ্রমিকদের অধিকার আসতে হবে এই কারণে যারা জীবন শ্রীমন্ত্রী শহীদ হয়েছে তাদেরকে আজকে এই সরকারি করে আজকে বৃষ্টি হতে পারে প্রতিক্রিয়তার কারণে আমার বক্তব্য শেষ করছি দুই হার মজদুর সংগ্রাম চলছে সঙ্গে সাথে আজকে অন্য সময় আন্দোলনের দ্বিতীয়বার যে স্বাধীনতার বাংলাদেশ তার বছর

સંસંગક્રમિત રોગો મિશ્રિંગ થઈ